দুই হাজার পঁচিশ সালে এসে যারা ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারছেন না, তারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা সকলেই জানি ফেসবুক আইডির নাম একবার পরিবর্তন করলে সাত দিনের ভেতর আর পরিবর্তন করা যায় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়ে দেব, আপনারা চাইলে মিনিটে মিনিটে আপনাদের ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবেন। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আপনাদের শুরুতে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে সেই প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে ফেসবুক লিখে সার্চ করে দিবেন। ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। এখন মেইন কথা হচ্ছে আপনাদের এই ওপেন লেখার এখানে যদি আপডেট লেখা থাকে তাহলে আপডেট করে নেবেন, আর যাদের আগে থেকে আপডেট করা আছে তারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা এখানে সবার উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি থ্রি লাইন মেনু রয়েছে অথবা আপনার আইডির প্রোফাইলটি রয়েছে। আপনারা জাস্ট এই অপশানটিতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে সবার উপরে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন একটি সেটিং এর মতো আইকন রয়েছে। আপনাদের যদি এই সেটিং আইকনটি না থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা উপর থেকে এই সেটিং অপশানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানটাতে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এবং এর নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে কিন্তু আরও একটি অপশান দেওয়া রয়েছে। আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক আইডির প্রোফাইলটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা এই প্রোফাইল আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আবারও আপনার ফেসবুক আইডি যে প্রোফাইলটি রয়েছে এইখানটাতে কিন্তু আবারও ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে নেম নামে একটি অপশান আছে। আপনারা এইখানটাতে যদি একটি ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে খুব সহজে আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবেন। শুধু তাই নয়, আপনারা কিন্তু এখান থেকে মিনিটে মিনিটে আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে এখান থেকে আপনাদের ফেসবুক আইডির নামটি পরিবর্তন করার পরে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ নামে একটি অপশান আছে। আপনারা এইখানটাতে যদি একটি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক আইডির নামটি পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।